আজকে আপনাদের সাথে আমার ছোটবেলার কিছু স্মৃতি শেয়ার করতে যাচ্ছি। আমরা এখন যেখানে অবস্থান করছি এই জায়গাটার নাম হচ্ছে নাপিত। অনেক মধুর মধুর স্মৃতি রয়েছে এই নাপিতখালীতে, কারণ আমাদের মনটা যখনই খারাপ থাকতো এখানে চলে আসতাম, আড্ডা দিতাম। এখন যে ব্রিজটি আপনারা দেখতে পাচ্ছেন, একটা সময় এখানে কোনো ব্রিজ ছিল না। তখন আমরা চার আনা আট আনা করে খেয়া পার হইতাম। আর খেয়ার এক পারেই ছিল বিশাল আকৃতির একটি বটগাছ। মানুষ রোদে হেঁটে ক্লান্ত হয়ে সেই বটগাছের নিচে বিশ্রাম নিত। এখন সেই বটগাছটি আর নেই, কারণ সময়ের সাথে সাথে অনেক কিছুই পরিবর্তন হয়ে যায়। আমাদের গ্রামের প্রত্যেকটা মানুষ অন্তত একবারের জন্য হলেও এই নাপিতখালীতে বিকেলবেলা ঘুরতে চলে আসে, কারণ এখানে আসলেই মনটা ফ্রেশ হয়ে যায়। সুন্দর প্রকৃতি আর নদীর পাড়ে মৃদু মৃদু বাতাস, মনে খুব শান্তি। আসলে আমাদের ছোটবেলার স্মৃতিগুলো সবার জীবনে খুবই মধুময়। আপনাদেরও কি মধুময় কোনো স্মৃতি পড়ে আছে এই নাপিতখালীতে? অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আমার কিন্তু এখনও মনে পড়ে এই নাপিতখালীর কথা। এখনও গ্রামে গেলে এই নাপিতখালীতে ছুটে যাই, কিছু ভাই ব্রাদারের সাথে কিছুক্ষণ গল্প আড্ডা, চায়ের কাপে চুমুক, আহ কি শান্তি। তো ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর শুধু স্মৃতির পাতায় নামটি লিখে রাখুন।